হ্যাঁ, হোয়াটসঅ্যাপ গাইজ, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। এমসিইউর আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। অ্যাকচুয়ালি মার্ভেল সিনেম্যাটিক ইউনিভার্সের ফ্যানরা হয়তো অনেকে আমার উপর রেগে রয়েছে যে আমি সিনেমা নিয়ে একটু বেশি মজা করছি, নামগুলো উল্টাপাল্টা বলছি, কবিতা বলছি। বাট অ্যাকচুয়ালি ব্যাপারটা হয়েছে কি, আমি তোমাদেরকে বলি, আমি একজন এন্টারটেইনার। আমার মেন উদ্দেশ্য হচ্ছে তোমাদেরকে এন্টারটেইন করা। এই সিনেমাগুলো অলরেডি তোমরা অনেকবার দেখেছো, তো বুঝতেই পারছো সেম দেখা জিনিসগুলোকে যদি আমি একটু ইন্টারেস্টিং করতে চাই তাহলে আমাকে একটু ভিন্নভাবে উপস্থাপনা করতে হবে। So that's it. আর আরেকটা ব্যাপার হচ্ছে আমি নামের ব্যাপারে ইচ্ছে করে বেশি সিরিয়াস হই না, কারণ আমি এখানে বিসিএস পরীক্ষা দিতে আসিনি যে একেবারে অ্যাকুরেট নাম বলতে হবে। মেন ক্যারেক্টারের নাম ঠিক থাকলে হলো। তবে তারপরেও ভিডিও ইন্টারেস্টিং করার প্রয়োজনে আমি মেন ক্যারেক্টারকেও লেটাফেটা করে দিতে পারি। তো যাই হোক, 2011 সালে মার্ভেলের দুটো সুপার হিরো সিনেমা এসেছিল, একটা হচ্ছে থর আর একটা হচ্ছে ক্যাপ্টেন আমেরিকা। বাট ক্যাপ্টেন আমেরিকায় মূলত থরের চেয়ে আগে রিলিজ পেয়েছিল, তো হয়তো আমরা অর্ডারে ভুল করে ফেলেছি, মানে ক্যাপ্টেন আমেরিকা নিয়ে আগে ভিডিও বানানো উচিত ছিল। তবে সেটাও বড় কথা নয়, মানে এটা এক পিস হলেও কোনো সমস্যা হবে না, মানে সিনেমা দুটো সরাসরি কোনো লিঙ্ক করা হয়নি আর কি। তো থর আর ক্যাপ্টেন আমেরিকা যে আমরা এক পিস করলাম এতে প্রবলেম হবে না। তো যাই হোক, এখানে আবার একটা কথা উল্লেখ্য, থর সিনেমা কিন্তু নির্মিত হয়েছিল 1500 কোটি টাকা বাজেটে এবং থর সিনেমা আয় করেছিল প্রায় 4500 কোটি টাকা। কিন্তু অন্যদিকে তোমার ক্যাপ্টেন আমেরিকা সিনেমা একই বছর রিলিজ পেলেও 1400 কোটি টাকা দিয়ে তৈরি হয়েছে, কিন্তু আয় করতে পেরেছে 3700 কোটি টাকা। তো বুঝতে পারছো থর সিনেমা অনেক বেশি ব্লকবাস্টার ছিল ক্যাপ্টেন আমেরিকার চেয়ে। তবে তার মানে এই না যে ক্যাপ্টেন আমেরিকা সিনেমা খারাপ হয়েছিল, যথেষ্ট ইন্টারেস্টিং একটা সিনেমা। এবং ক্যাপ্টেন আমেরিকা এই সিনেমাটির নামটি ছিল হচ্ছে Captain America the First Avenger. তো ফার্স্ট অ্যাভেঞ্জার বলার কারণটা কি? কারণ আমরা অ্যাভেঞ্জারে যে কয়জন সুপার হিরো দেখবো তাদের মধ্যে সবচেয়ে এবং সবচেয়ে পুরনো নায়ক হচ্ছে আমাদের ক্যাপ্টেন আমেরিকা। তবে এখানে একটা কথা আছে, সে সবচেয়ে পুরনো অ্যাভেঞ্জার হতে পারে, বাট সবচেয়ে বয়স্ক নয়, কারণ সবচেয়ে বয়স্ক তো আমাদের থর। বাট ক্যাপ্টেন আমেরিকাই সর্বপ্রথম আর কি তোমার আমেরিকার জন্য লড়েছে আর কি, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, আমরা বাড়তে আর কোনো কথা বলবো না, সরাসরি মূল ভিডিওতে চলে যাবো। তো ভিডিও স্টার্ট করার পূর্বে একটা ছোট্ট বিজ্ঞাপন থাকবে। তো অনেকে তোমরা যারা বোঝো না যে কিভাবে বিজ্ঞাপনটা স্কিপ করতে হয়, তাদেরকে আমি একবারে টিউটোরিয়ালের মতো দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো, এই ভিডিওটাতে গেলে, ভিডিওটাতে যাওয়ার পরে তুমি এখানে সি মোড়ে ক্লিক করো, মানে যে ডিসক্রিপশনে, ওখানে দেখো একটা ডিউরেশন লেখা রয়েছে, ডিউরেশন মানে একটা মিনিট লেখা রয়েছে। জাস্ট ওই মিনিটে ক্লিক করলেই তুমি ডাইরেক্ট মূল ভিডিওতে চলে যাবে। আশা করি তোমাদের দ্বিতীয়বার আর শেখাতে হবে না। তো আমি বিজ্ঞাপন প্লে করে দিচ্ছি। হ্যালো ফ্রেন্ডস, আমরা এমন একটা অস্থিতিশীল সময় রয়েছি এবং এমন একটা মুভমেন্ট যেখানে আমাদের সবারই বিশ্বস্ত একটা স্থিতিশীল ইনকাম সোর্স প্রয়োজন, এবং এমন একটা ইনকাম সোর্স যেটা পৃথিবীর যে কোনো জায়গা থেকে চেষ্টা করা যাবে, এবং এটা অলরেডি বিলিয়ন মানুষকে হেল্প করছে গত দশক ধরে, এবং এটা one of the best sports book. আর এই সার্ভিস প্রোভাইডাররা নিশ্চিত করে বড় উইনিং, এর সাথে ফাস্ট পে আউট এবং রিস্ক ফ্রি বেটস। আর এবার অনেক ক্রিকেট ম্যাচ কিন্তু চলছে, যেমন Big Bash League, test match চলছে, ওডিআই চলছে। আর তুমি এই অ্যাপে কিন্তু এই সব ম্যাচে লাইভ রেজাল্ট দেখতে পারবে এবং স্কোর প্রেডিক্ট করতে পারবে, এবং এছাড়াও আরো অনেক গেমস রয়েছে। আর সবচেয়ে প্রফিটেবল গেম হচ্ছে ক্রাশ। আর আরেকটা বিষয়, এখানে তুমি কিন্তু 43,000 INR পর্যন্ত ফার্স্ট টাইম ডিপোজিটে পেতে পারো আমাদের এই প্রোমো কোড স্যাভেজ 100 ব্যবহার করে। আর লিঙ্ক আর প্রোমো কোড দেওয়া রয়েছে পিন কমেন্টে, সেখান থেকে তুমি অ্যাকাউন্ট খুলতে পারো এবং স্যাভেজ 100 প্রোমো কোড ইউজ করলে তুমি পেতে পারো ফার্স্ট ডিপোজিটে 43,000 রুপি পর্যন্ত বোনাস।
তো বিজ্ঞাপন শেষে আমরা আসলাম মূল ভিডিওতে, এবং আজকের ভিডিওতে আমি চেষ্টা করব কবিতা কম বলতে, দুষ্টুমি কম করতে, সিরিয়াস হওয়ার চেষ্টা করব। কিন্তু দুর্ভাগ্যবশত সিরিয়াসনেসের যে আইসিটা, আল্লাহ ওই আইসিটা আমার ভেতরে দেয় নাই। তো যাই হোক, সিনেমার শুরুতে আমরা দেখতে পাই যে অ্যান্টার্কটিকার মহাদেশে বরফের মধ্যে আমেরিকান কিছু বিজ্ঞানীরা পুরনো বিমানের একটা ধ্বংসাবশেষ খুঁজে পায়, যেটা পুরোপুরি বরফের জমে অবস্থায় রয়েছে। তো ওই টিম করে কি বরফ কেটে ভেতরে প্রবেশ করে যে ভিতরে কি রয়েছে। তো এরপর তারা যখন ভেতরে ঢুকে তারা দেখতে পায় যে লাল এবং নীল রঙের একটা শিল্ড রয়েছে। তো এটা দেখে আমরা বুঝতে পারি যে এটাই আমাদের ক্যাপ্টেন আমেরিকার শিল্ড। বাট বিজ্ঞানীরা ওখানে যারা গিয়েছে তারা কিন্তু অ্যাকচুয়ালি হয়তো তখনও যায় না যে এটাই ক্যাপ্টেন আমেরিকা, কারণ এই টাইমলাইনটা হচ্ছে 2011 সাল, আর ক্যাপ্টেন আমেরিকা যখন এক্সিস্ট করতো সেটা ছিল হচ্ছে 1942 সাল, মানে আজ থেকে 70 বছর আগের কাহিনী আর কি। তো এরপর আমাদের 70 বছর আগের কাহিনীতে নিয়ে যাওয়া হয় 1942 সালে, যেখানে আমাদের দেখানো হয় যে নরওয়ের টন্সবার্গ শহরে জার্মান সৈনিকের একটা পুরো টিম তাদের লিডারের সাথে এসেছে, এবং তাদের লিডার এসেছে একটা চার্চে। আর ওই চার্চের মধ্যে ওই চার্চে যে পাদ্রি ছিল তাকে ওই লিডার জিজ্ঞাসা করে, আমরা যে জিনিসটা খুঁজতে এসেছি সেটা তুমি কোথায় লুকিয়ে রেখেছো? তখন পাদ্রি তার উত্তরে জানায়, তুমি যে জিনিসটার খোঁজ করছো ওটা কোনো সাধারণ জিনিস নয়, ওটার মধ্যে দেবতাদের শক্তি রয়েছে, আর তুমি ওই জিনিস কোনো দিনও পাবে না। কিন্তু অ্যাকচুয়ালি এই লিডারটা অনেক বুদ্ধিমান ছিল, সে আশেপাশে যখন তাকায় তখন বুঝতে পারে যে এখানে গোপন কোনো একটা লকার রয়েছে, এবং সে লকার অবস্থানটা বুঝতে পারে এবং দেয়ালে একটা সুইচ দেয় আর লকারটা বের হয়ে যায়। এটার মধ্যে আমরা দেখতে পাই হচ্ছে টেসেরেক্ট নামের একটা জিনিস আর কি। আমি নিশ্চিত নই সঠিক উচ্চারণটা করতে পেরেছি কিনা, বাট উচ্চারণের চেয়ে সবচেয়ে বেশি দরকার হচ্ছে জিনিসটা তো তোমরা দেখতে পাচ্ছ, তাই না? তো যাই হোক, এরপর দৃশ্যের পরিবর্তন হয়ে আমাদের আমেরিকার নিউ ইয়র্ক শহরে দেখানো হয়, যেখানে একটি ক্যাম্পে কিছু তরুণরা সেনাবাহিনীতে ভর্তি হওয়ার জন্য পরীক্ষা দিচ্ছে। তো এখানে কিন্তু আমরা এই সিনেমার প্রধান চরিত্র মানে আমাদের সবার ফেভারিট স্টিভ রজারকে দেখতে পাই, I mean captain আমেরিকাকে। তো দেখতেই পাচ্ছ ওই সময় ক্যাপ্টেন আমেরিকা প্রচুর পরিমাণে <laughs> এই জন্য এত কাবু ছিল আর কি। তো যেহেতু দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলছিল, তো স্টিভের খুব ইচ্ছা সে সেনাবাহিনীতে যোগ দেবে এবং দেশের হয়ে কিছু করবে। আর তোমরা অনেকেই জানো যে দ্বিতীয় বিশ্বযুদ্ধে আমেরিকা কিন্তু শুধুমাত্র গিয়েছিলই ব্রিটেনের জন্য লড়াই করতে। আর এখানে উল্লেখ্য, আমাদের স্টিভ কিন্তু বেশ কয়েকবার সেনাবাহিনীতে যোগদান করার চেষ্টা করেছে, কিন্তু প্রত্যেকবারই সে ব্যর্থ হয়েছে। এর কারণটা হচ্ছে আমাদের স্টিভ রজার খুব বড় ধরনের একটা হস্তশিল্পী, তো এই কারণে তার শরীরটা অনেক দুর্বল, তো এই জন্যই তাকে মূলত সিলেক্ট করা হয় না। তবে তারপরেও বারবার ব্যর্থ হওয়ার পরও সে তার ইচ্ছাকে কখনোই দমে যেতে দেয় না। সে তার নাম ঠিকানা বদলে বারবার চেষ্টা করতে থাকে। আর এরপর আমরা দেখতে পাই স্টিভ যখন একটা দেশাত্মবোধক থিয়েটারে দেখার জন্য যায়, তখন একজনের সাথে তার ঝগড়া হয়ে যায়। তো ওই ঝগড়ায় মোটামুটি ভালোই মার খাচ্ছিল, বুঝতেই পারছো শরীরে তো মাংসই নাই। তখন ওর একটা বন্ধু আসে যার নাম হচ্ছে বাকি বার্নেস। তো দেখতে পাচ্ছ বাকি বার্নেসের শরীরে কিন্তু তোমার অলরেডি সেনাবাহিনীর ড্রেস রয়েছে। তো বাকি যখন স্টিভকে বাঁচায়, স্টিভ যতখানি না খুশি হয় তার চেয়ে বেশি শকড হয় যে আমি চান্স পেলাম না, আমার বন্ধু আর্মি হয়ে গিয়েছে। ব্যাপারটা সত্যি খুব বাস্তব, বন্ধু ফেল করলে খারাপ লাগে, কিন্তু নিজে ফেল করলে বন্ধু পাশ করলে আরো বেশি খারাপ লাগে। তো ব্যাপারটা এরকমই হয়েছে। তো যাই হোক, বাকি তখন বলে, হ্যাঁ আমি তো সেনাবাহিনীতে চান্স পেয়েছি, কিন্তু তোর রিপোর্ট কার্ডটা দেখ, তুই কতবার নাম ঠিকানা পরিবর্তন করে সেনাবাহিনীতে ভর্তি হওয়ার চেষ্টা করেছিস, তুই কি জানিস এই সব রিপোর্ট সেনাবাহিনীর কাছে রয়েছে।
আর তুই কি এটা বুঝতে পারছিস না যে মিথ্যা ঠিকানা দিয়ে সেনাবাহিনীতে ভর্তি হওয়া একটা অপরাধ? যাই হোক, কালকে আমি ডিউটিতে জয়েন করব, কিন্তু আজকে সন্ধ্যায় তোকে আমি মিষ্টি খাওয়াবো, আর সন্ধ্যায় একটা অনুষ্ঠানও রয়েছে, একসাথে যাবো, ঠিক আছে? তো যাই হোক, সন্ধ্যায় যে অনুষ্ঠানটা হবে সেটা হচ্ছে আমাদের সবার প্রিয় যে সুপার হিরো আয়রন ম্যান, তার বাবা তখন ইয়ং এবং তার বাবার যে স্টার্ক কোম্পানি রয়েছে স্টার্ক ইন্ডাস্ট্রিজ, সেটার ভবিষ্যৎ প্রজন্মে কি কি প্ল্যান রয়েছে এ নিয়ে আর কি একটা প্রদর্শনী হবে। তো তারা সন্ধ্যায় মিলে তখন সেখানে আসে। তো স্টিভ তখন সেখানে গিয়ে এদিক ওদিক ঘুরছিল, আর একটা জায়গায় সে সেনাবাহিনীর পোস্টার দেখে আর ওখানে দাঁড়িয়ে কল্পনা করতে থাকে যে এই ড্রেসটা পরলে তাকে কেমন লাগবে। আর তখনই তার বন্ধু বাকি চলে আসে এবং বলে, তুই কি তোর এই স্বপ্ন ছাড়বি? বেশি স্বপ্ন দেখলে স্বপ্ন দোষ হয়ে যাবে, আর এমনিতেই তোর যে অবস্থা, আরো যদি তুই বেশি স্বপ্ন করে ফেলিস, মানে খারাপ করে ফেলিস, তাহলে তোর চেহারা আরো খারাপ হয়ে যাবে। আর তাছাড়া তোর যে চেহারা হয়েছে অলরেডি, তোর সেনাবাহিনীতে চান্স নেওয়ার কোনো সুযোগই নেই, হুদাই বাড়তির স্বপ্ন দেখিস না, গরিবরা স্বপ্ন দেখলে সাধারণত দোষী হয়। তো তখন স্টিভ জানায়, আমার এরকম শরীর তো তাই কি হয়েছে, তো তারপর আমি দেশের জন্য কিছু করতে চাই। তো স্টিভ যখন এরকম কথা বলছিল তখন পেছন থেকে সেনাবাহিনীর একজন ডক্টর, যার নাম হচ্ছে আব্রাহাম স্কিন, সে কথাগুলো শুনে ফেলে এবং স্টিভের এরকম দেশপ্রেম দেখে সে মনে করো যে স্টিভের উপর অনেক কৌতূহলী হয়ে যায়। আর এখানে আমরা জানতে পারি ডাক্তার স্কিন একজন কলা বিজ্ঞানী, সরি ডাক্তার স্কিন একজন ডিএনএ বা জিন বিজ্ঞানী। তো যাই হোক, এরপর স্টিভ যখন আবার অনুষ্ঠানে আসে তখনই দেখতে পায় যে অনুষ্ঠানের পাশেই সেনাবাহিনীদের ভর্তি হওয়ার একটা ক্যাম্প রয়েছে, মানে লোক নেওয়া হচ্ছে। তো ওটা দেখার পরে আমাদের স্টিভ পাগল হয়ে আবার সেখানে যায় নিজের নাম লেখানোর জন্য, কিন্তু এখানেও নতুন নাম এবং নতুন পরিচয়, মানে ভুয়া অ্যাড্রেস দেয় আর কি। আর তখন ওর পরীক্ষা নেওয়ার জন্য আসে হচ্ছে সেই ডাক্তার স্কিন এবং ওকে জিজ্ঞাসা করে তোমার বাড়ি কোথায়? তো স্টিভ মিথ্যা বলে, কারণ সে ফর্মে তো রং ঠিকানা দিয়েছে। তো ডক্টর স্কিন বলে, তুমি এর আগে আরো 5বার সেনাবাহিনীতে ভর্তি হওয়ার জন্য আবেদন করেছিলে এবং 5টা জায়গায় 5টা আলাদা ঠিকানা দিয়েছো, 5টা আলাদা নাম দিয়েছো, তুমি আসলে বলো তোমার সঠিক ঠিকানা সঠিক নাম কোনটি? তুমি যদি সঠিক সঠিক সবকিছু বলো আমি তোমাকে একটা সুযোগ দিয়ে দেখতে পারি। তো এমনি স্টিভের জীবনে চলছে খরা, তার উপর পড়ে গিয়েছে ধরা। তো এই জন্য স্টিভ করে কি সত্যি সত্যি কথাই বলে দেয় যে আমার বাড়ি হচ্ছে ব্রুকলিনে। তো ডক্টর স্কিন তখন তাকে বলে, আচ্ছা তুমি সেনাবাহিনীতে কেন ভর্তি হতে চাও, শুধুমাত্র মানুষ মারার জন্য? জবাবে স্টিভ জানায়, না, আমার মানুষ মারা মেন উদ্দেশ্য না, আমি শুধুমাত্র দেশের হয়ে কাজ করতে চাই, আমি দেশকে কিছু দিতে চাই। তো এই কথা শুনে ডক্টর স্কিন খুব খুশি হয় এবং সেনাবাহিনীর জন্য ওকে সিলেক্ট করে নেয়। আর এরপর দৃশ্য পরিবর্তন হলে আমরা দেখতে পাই একটা ক্যাম্পে আর্মি সুপারভাইজার এজেন্ট কার্টার, মানে যে ভবিষ্যতে গিয়ে আমাদের এই ছোট্ট স্টিভের গার্লফ্রেন্ড হবে, আর তার বস কর্নেল ফিলিপসের নেতৃত্বে নতুন রিক্রুট করা সেনাবাহিনীতে ট্রেনিং দেওয়া হচ্ছে। তো এখানে আমাদের হস্তশিল্পী স্টিভকে দেখতে পাই। মাইন্ড করো না, মানে আমি যেহেতু এখনো কাপড় রয়েছে, আমার ছোটবেলার কথা মনে পড়ছে, তো যতক্ষণ এরকম রোগা পাতলা থাকবে আমি ওকে এটাই বলবো আর কি। তো যাই হোক, এখানে আমরা কর্নেল ফিলিপসের কথা আমরা বুঝতে পারি যে নতুন এখানে যে পোলাপানদের রিক্রুট করা হয়েছে, যাদের ট্রেনিং হচ্ছিল, তাদের মধ্যে থেকে যে কোনো একজনকে একটা বিশেষ এক্সপেরিমেন্টের জন্য বেছে নেওয়া হবে। আর যে এক্সপেরিমেন্টটা করা হবে সেটা একটা সাধারণ সৈনিককে একজন সুপার সোলজারে পরিণত করবে, মানে তার ক্ষমতা সাধারণ মানুষের চেয়ে কয়েক গুণ বাড়ানো হবে। তো ডক্টর কিন্তু আগে থেকে ঠিক করে রেখেছিল যে তিনি তার এই এক্সপেরিমেন্টটা স্টিভকে দিয়ে করবেন, কিন্তু সে যখন এই কথা বলেন তখন কর্নেল ফিলিপস বলে, তোমার কি মাথা ঠিক আছে? আমার কাছে কত ভালো ভালো সৈনিক রয়েছে, তুমি এই হস্তশিল্পীকে কেন নেবে যার ওজন কিনা 35 কেজি, এরকম একটা কষার রোগীকে কেন তুমি এক্সপেরিমেন্টের জন্য চয়েস করছো? তো এর উত্তরে ডক্টর স্কিন জানায়, আমি সবকিছু চিন্তা ভাবনা করে এই সিদ্ধান্ত নিয়েছি, স্টিভই একমাত্র যোগ্য, কারণ ও সবচেয়ে বিশ্বস্ত হবে। তো এরপর কর্নেল সেটা পরীক্ষা করার জন্য ওখানে উপস্থিত সবার মধ্যে একটা নকল বোমা ছুড়ে মারে। তো দেখা যায় বোমাটা ছোড়ার সাথে সাথে সবাই দৌড়ে পালিয়ে যায়, কিন্তু স্টিভ করে ছুটে এসে বোমাটির উপর শুয়ে পড়ে। আর এর সাথে স্টিভ চিৎকার করে সবাইকে সেখান থেকে সরে যেতে বলে যাতে বোমটিতে কেউ আহত না হয়। তো এটা দেখে কর্নেল বুঝতে পারে যে না, স্টিভ আসলেই লয়াল। তো ডক্টর এখানে আরো খুশি হয়ে যায় যে সে যোগ্য লোককে সিলেক্ট করেছে। আর সে কর্নেলকে জানায়, এবার তো বুঝলে আমি কেন স্টিভকে বেছে নিয়েছি। তো কর্নেল তখন ডক্টরকে বলে, ডাক্তার তোমার চয়েস আসলেই খুব আচ্ছা, ছেলেটা দেখতে ছাগলের মতো হলেও সাহসে আসলেই বাঘের বাচ্চা। তো যাই হোক, এরপর ট্রেনিং শেষে স্টিভ যখন বিশ্রাম নিচ্ছিল তখন ডক্টর স্কিন আসে এবং ডক্টর তাকে সবকিছু খুলে বলে। আর স্টিভ তখন তাকে জিজ্ঞাসা করে, এতজন থাকতে আপনি আমাকে কেন এক্সপেরিমেন্টের জন্য বেছে নিলেন? তো ডক্টর তখন জানায়, আমি এমন কাউকে খুঁজছিলাম যে হৃদয় থেকে অনেক কোমল হবে এবং লয়াল হবে, কারণ এই এক্সপেরিমেন্টের পরে এই সিরামটি যার উপর প্রয়োগ করা হবে সে অনেক বেশি শক্তিশালী হয়ে যাবে। আর আমি এর জন্য চাই না এই শক্তিটা কোনো খারাপ মানুষের হাতে যাক, কারণ এর আগে এই সিরামটি একজনের উপর ব্যবহার করা হয়েছিল। তো এখানে আমরা জানতে পারি এই ডাক্তার মূলত মনে করো জার্মানিস আর কি, কিন্তু সে জার্মান থেকে পালিয়ে এখানে এসেছে, মানে অনেকটা আইনস্টাইনের মতো, হয়তো ডাক্তার ইহুদি হবে আর কি। আইনস্টাইনও কিন্তু জার্মানি থেকে পালিয়ে এসে তারপরে আমেরিকাকে ফর্মুলা দিয়েছিল পারমাণবিক বোম বানানোর, সেজন্যই কিন্তু জাপান পুরো ল্যাটাভ্যাটা হয়ে গিয়েছিল। তো এই স্টোরিটা অনেকটা এরকম, এই ডাক্তারের স্টোরিটা। তো এখানে আমাদের ডক্টর স্টিভকে জানায় সে যখন জার্মানিতে ছিল তখন হিটলার তার সেনাবাহিনীকে আরো শক্তিশালী করার জন্য তার উপরও জোর করে প্রেশার দিয়েছিল এবং হিটলার একটা স্পেশাল বাহিনী ছিল যাদেরকে টিম হাইড্রা বলা হয় আর কি। হাইড্রা মানে হচ্ছে প্রাচীন একটা মিথোলজির ভয়ঙ্কর প্রাণী, অনেকগুলো মাথাওয়ালা। আর এখানে উল্লেখ্য হিটলারের যে হাইড্রা টিম ছিল তাদের কাছে মূলত সবচেয়ে বেশি বিমান এবং বোম টোম থাকতো আর কি। তো ওই টিমের যে লিডার, যাকে আমরা অলরেডি দেখেছি, তার উপর মূলত ওই সিরামটা ব্যবহার করতে বলা হয়েছিল এবং এখানে উল্লেখ্য ওই লিডার তন্ত্রমন্ত্র অনেক বিশ্বাস করতো এবং সে যে কোনো উপায়ে জেনে গিয়েছিল যে এই পৃথিবীতে একটা দৈব শক্তি রয়েছে যার সাহায্যে অনেক শক্তিশালী বা ক্ষমতাবান হওয়া যেতে পারে। আর ওদিকে ডাক্তার স্কিন যখন হিটলারের নির্দেশে ওই ফর্মুলা দিয়ে একটা সিরাম তৈরি করে সুপার সোলজার বানানোর, ওই খবরটা হাইড্রার যে লিডার সে জানতে পারে এবং সে এসে তখন ওই সিরামটি চায়, কিন্তু ডাক্তার দিতে রাজি না হয়। সে করে কি নিজে ওই সিরামটি নিয়ে নিজের উপর প্রয়োগ করে, যে কারণে সে শক্তিশালী হয় ঠিকই, কিন্তু তার উপর অনেক সাইড ইফেক্ট শুরু হয়ে যায়, কারণ সিরামটি ওই সময় পুরোপুরি রেডি ছিল না। তো এখানে হাইড্রার ওই লিডারের উপর কি ধরনের প্রভাবটা পড়েছে, সাইড ইফেক্ট হয়েছে, এটা আমরা পরে দেখতে পাবো। আর এখানে এই সিরামের কাজটা আমি বলি, এই সিরামের কাজটা হচ্ছে তোমার ভেতরে ঢুকিয়ে দিলে মনে করো তোমার শক্তি অনেক অনেক গুণ বৃদ্ধি পেয়ে যাবে, but it's not like Kalikata herbal, এটা তোমার পুরো শরীরের শক্তি মনে করো অনেক গুণ বৃদ্ধি করে দেবে। তবে এর আরো কিছু সাইড ইফেক্ট রয়েছে। তুমি যখন অনেক বেশি শক্তিশালী হয়ে যাবে, তুমি যদি ভালো মানুষ হও তাহলে আরো মানুষের ভালো করবে, আর যদি তুমি খারাপ মানুষ হও তোমার চিন্তা ভাবনা আরো খারাপ হতে শুরু করবে। তো এই কারণে মূলত স্টিভকে চয়েস করা হয়েছে। তো ডাক্তার এই কথা বলে, আর এর সাথে এটাও বলে আমি বিশ্বাস করি স্টিভ তুমি কখনো খারাপ কাজ করবে না। তো এরপর সেখান থেকে ডাক্তার চলে যাওয়ার আগে স্টিভকে জানায় যে তুমি এই এক্সপেরিমেন্টের জন্য মানসিকভাবে কি তৈরি। আর অন্যদিকে আমাদের দেখানো হয় জার্মানিতে ওই হাইড্রার যে লিডার, যার নাম হচ্ছে জন স্মিথ সম্ভবত, তার সাথে একজন বিজ্ঞানী রয়েছে যার নাম হচ্ছে আর্মিন জোলা। তারা দুজনে মিলে চেষ্টা করতে থাকে তারা যে ওই যে একটা টেসারেট নাকি কি উদ্ধার করলো দৈব শক্তির, সেটাকে কিভাবে ব্যবহার করা যায়। তো এটা দেখে আমি যেটা বুঝলাম এটা হয়তো আলটিমেট একটা পাওয়ার সোর্স, মানে এখান থেকে লাগাতার পাওয়ার আসবে আর কি, এই ধরনের কোনো একটা কিছু। আর আমাদের মার্ভেলের সিনেমাতে এরকম কিন্তু অনেক ধরনের পাওয়ার সোর্সের সাথে পরিচয় করে দেওয়া হয়েছে, যে মানে ধরো আয়রন ম্যানের যেমন আর্ক রিয়েক্টর রয়েছে, ওইরকম এটা হয়তো ধরো প্রাকৃতিক কোনো একটা পাওয়ার সোর্স। তো যাই হোক, তারা ওই পাওয়ার সোর্স ব্যবহার করে ফাইনালি এমন একটা মেশিন বানিয়ে ফেলে যেটা দিয়ে তারা ইচ্ছে মতো অস্ত্র তৈরি করতে পারবে, মানে অত্যাধুনিক হাতিয়ার বানাতে পারবে। তো অত্যাধুনিক হাতিয়ার তারা যখন বানিয়ে ফেলে তখন এখানে হাইড্রার যে লিডার জন স্মিথ, সে সিদ্ধান্ত নেয় হিটলার কেন, আমরা হিটলার হয়ে কেন কাজ করব, হিটলারের জায়গায় আমি চলে যাব। তো এই জন্য সে করে কি, হিটলারের সমস্ত অফিসারদের ডাকে অস্ত্র দেখানোর জন্য, এবং সে তার অস্ত্র দিয়ে হিটলারের যে খাস খাস তোমার অফিসার ছিল তাদেরকেই মেরে ফেলে এবং ঘোষণা দেয় এখন থেকে যে হাইড্রা বাহিনী রয়েছে বা টিম রয়েছে তারা তাদের নিজেদের মতো কাজ করবে এবং পুরো দুনিয়াতে কবজা করবে। আর তখনই হাইড্রা লিডার স্মিথ জানতে পারে যে ডক্টর স্কিন, যে কিনা বর্তমানে এখন আমেরিকাতে রয়েছে, সে তার সিরামটি পুরোপুরি তৈরি করে ফেলেছে এবং খুব শীঘ্রই সেটার এক্সপেরিমেন্ট করা হবে। তো এর জন্য তিনি তার একজন গুপ্তচরকে আমেরিকা পাঠান ডাক্তারের বানানো সিরামটি হাতিয়ে নেওয়ার জন্য। আর এদিকে আমরা দেখতে পাই এজেন্ট কার্টার স্টিভকে ইউএস আর্মির গোপন সেই জায়গায় নিয়ে যায়, মানে এখানে দেখে মনে হচ্ছে আমাদের স্টিভের বড় আপু, কিন্তু একটু পরেই এই বড় আপু স্টিভের প্রেমে পড়ে যাবে আর কি। তো যাই হোক, ফাইনালি আমাদের দেখানো হয় সেই এক্সপেরিমেন্টের জায়গা, যেখানে আমরা দেখি অনেক বড় বড় মিলিটারি অফিসার এসেছে এক্সপেরিমেন্ট দেখার জন্য। এমনকি এখানে আমরা ওই অফিসারদের মধ্যে জার্মানি থেকে পাঠানো হাইড্রা লিডার স্মিথের সেই গুপ্তচরটিকেও দেখতে পাই। তো এখানে আমার সবচেয়ে বড় প্রশ্ন জায়গা, এই গুপ্তচর এই পর্যন্ত কিভাবে আসলো? তো যাই হোক, সেটা বড় কথা নয়। এরপর আমরা দেখতে পাই ডক্টর স্কিন হাওয়ার্ড স্টার্ক, মানে আমাদের টনি স্টার্কের বাবার সাহায্য এই এক্সপেরিমেন্টটা শুরু করে এবং এখানে যতগুলো মেশিন ব্যবহার করা হচ্ছে সব কিন্তু স্টার্ক কোম্পানি, চিন্তা করো। যাই হোক, একটা বিশেষ চেম্বারে আমাদের হস্তশিল্পী স্টিভকে ঢুকিয়ে দেওয়া হয় এবং লাস্টবারের মতো এই ওয়ার্ডটা মিস করলাম আজকের এই সিনেমার মধ্যে। তো চেম্বার ঢুকানোর পরে যখন কাজ শুরু করা হয়, দেখা যায় যখন এক্সপেরিমেন্টের 70% হয় তখনই শর্ট সার্কিট হয়ে আগুনের ফুলকে বের হতে শুরু করে আর মেশিনের ভেতর থেকে আমাদের স্টিভ চিৎকার করা শুরু করে। তো এই চিৎকার শুনে ডক্টর স্কিন করে কি সাথে সাথে এক্সপেরিমেন্টে থামানোর অর্ডার দেন, কিন্তু তখন স্টিভ মেশিনের ভেতর থেকে চিৎকার করে বলে ওঠে, না, এক্সপেরিমেন্টে থামানোর কোনো দরকার নেই, আমি সহ্য করতে পারবো। তারপরে আমাদের হাওয়ার্ড স্টার্ক করে, I mean স্টার্কের বাপ, মেশিনটিকে পুরোপুরি 100% করে দেয় এবং এই এক্সপেরিমেন্টটিও পুরোপুরি সফল হয়ে যায়। আর এরপর আমরা দেখতে পাই আমাদের স্টিভ প্রোটিন খেয়ে জিম করলে যেরকম হয় সেরকম ফিগার হয়ে গিয়েছে, পুরোপুরি চেঞ্জ। এখন আর মনে করো ছোট ভাই নাই, এখন আর তোমার ওই না বললাম ওই একটা সেটা নেই, মানে আমাদের স্টিভ পুরোপুরি চেঞ্জ হয়ে ফাইনালি সুপার সোলজার বা ক্যাপ্টেন আমেরিকায় পরিণত হয়েছে। আর এজন্যই তাকে ফার্স্ট অ্যাভেঞ্জার বলা হয়। তো যাই হোক, এই এক্সপেরিমেন্টটি সফল হওয়ার পরে সকল বড় বড় অফিসাররা নিজেদের মধ্যে যখন কথা বলায় ব্যস্ত হয় এবং সেলিব্রেশন করতে থাকে, তখনই জার্মানির হাইড্রার লিডারের পাঠানো ওই গুপ্তচরটি সেখানে একটা বোম ব্লাস্ট করে এবং ডক্টর স্কিনকে গুলি করে ওই সুপার সোলজারের সিরামটা নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। তো স্টিভ প্রথমে যায় ডক্টরের কাছে তাকে বাঁচাতে চায়, কিন্তু ডক্টর তাকে বলে, দেখ বাবা স্টিভ, আমার কোনো মেয়ে টেয়ে নেই, তোর আমার জন্য এত টেনশন করতে হবে না, তুই তাড়াতাড়ি ওই শয়তানটাকে ধরো যেন ওই সিরাম নিয়ে না যেতে পারে, আর তোকে যা করার আমি করে দিয়েছি, তোর জীবন আর কারো কাছে লজ্জা পেতে হবে না। তো যাই হোক, এই কথা শুনে আমাদের স্টিভ করে কি ওই লোকটাকে ধাওয়া করতে শুরু করে। আর আমরা অলরেডি দেখতে পাই স্টিভের ভেতরে কিন্তু অনেক শক্তি চলে এসেছে এবং সে খুব সহজেই ওই পালাতে থাকা গুপ্তচরটির গাড়ি ধরে ফেলে। কিন্তু তখন ওই লোকটি স্টিভের উপর গুলি করে এবং সাবমেরিন নিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু আমাদের স্টিভ পায়ের নিচে থেকে ওকে বের করে নিয়ে আসে। কিন্তু ধরে যখন নিয়ে আসে আর তারপর তথ্য বের করতে যায়, তখনও করে কি, জয় হাইড্রা বলে ওর দাঁতের মধ্যে যে বিষ ছিল সেই বিষ খেয়ে মারা যায়। মানে আমি বিষয়টা বুঝিয়ে বলি, মানে এরকম একটা গুজব রয়েছে, বড় বড় যত তোমার গোয়েন্দা রয়েছে তাদের সবারই একটা দাঁত উঠিয়ে করে কি নকল একটা দাঁত লাগিয়ে রাখে যেটার মধ্যে বিষ থাকে। ইমার্জেন্সিতে কোনো সমস্যা হলে তারা করে কি ওই দাঁত থেকে বিষ বের করে খেয়ে মারা পড়ে। আর এদিকে এই ধস্তাধস্তিতে কি হয়েছে, বেঁচে থাকা লাস্ট যে সুপার সোলজার সিরামটা ছিল সেটাও নিচে পড়ে যায়। তো এখানে কি ঘটলো, যার কাছে এই টেকনোলজিটা ছিল ডক্টর স্কিন, সেও মারা গিয়েছে এবং লাস্ট সিরামটাও নষ্ট হয়ে গিয়েছে। তো এখন নতুন করে আর কিন্তু কোনো সুপার সোলজার বানানো পসিবল নয়। তো এরপর আমেরিকান সরকার কি করে, আমাদের নায়ক স্টিভের রক্ত নিয়ে ওই সিরামটিকে আবারও বানানোর চেষ্টা করে, কারণ আমেরিকা ভাবছিল যে একটা সুপার সোলজার দিয়ে আমাদের কি হবে, আমাদের পুরো একটা সুপার সোলজারের টিম লাগবে যাতে পুরো দুনিয়ার তেল সব আমরাই নিতে পারি। তো এই জন্য তারা স্টিভকে কোনো যুদ্ধে না পাঠিয়ে রিসার্চ করার জন্য রেখে দেয়। তবে স্টিভ সুপার সোলজার হিসাবে মনে করো যে নিউজ পেপারে প্রচুর বুস্ট পেয়েছে, তো এই জন্য পুরো আমেরিকাতে ব্যাপক বিখ্যাত হয়ে যায়। তো এই সুযোগ কাজে লেগে তখন সরকার করে আমাদের স্টিভকে পাবলিক ফিগার বানিয়ে টিকটকের মতো রঙিন পোশাক পরে স্টেজে তুলে অ্যাডভার্টাইজমেন্ট করে এবং স্টিভকে বলা হয় তুমি যে স্টেজ পারফর্মগুলো করবে যা উপার্জন হবে সব টাকা আমেরিকান সেনাবাহিনীর কাজে ব্যবহার করা হবে। আর যেহেতু স্টিভ দেশের জন্য কিছু করতে চাচ্ছিল, তো এই জন্য ইচ্ছা না থাকলেও সে সেনাবাহিনীর লাভ হবে সেটা ভেবে বিভিন্ন শহরে ঘুরে ঘুরে এরকম স্টেজ পারফর্ম করতে থাকে লাইক টিকটকারদের মতো। মানে সে হিসেবে বলতে পারো Captain America the first TikToker, মানে not only first Avenger but also first TikToker. তো যাই হোক, এরপর আমাদের ক্যাপ্টেন আমেরিকাকে নিয়ে যাওয়া হয় ইতালি শহরে এবং ইতালি শহরের সেনাবাহিনীর সক্রিয় কর্মীদের জন্য সেখানে স্টিভ যখন পারফরমেন্স করছিল তখন স্টিভ জানতে পারে যে স্টিভের যে বন্ধু বাকি সে কিছুদিন আগে সেনাবাহিনীর বিরুদ্ধে লড়াই করার সময় মারা গিয়েছে। বাট এই কথাটা স্টিভের হজম করতে একটু কষ্ট হয় এবং তার বিশ্বাস যে জার্মান সেনাবাহিনী হয়তো তার বন্ধুদেরকে হোস্টেজ বানিয়ে রেখেছে যাতে কাজে লাগাতে পারে। তো এই জন্য সিদ্ধান্ত নেয় নিজে এবার মিশরে যাবে তার বন্ধুকে বাঁচাতে, কিন্তু সরকার থেকে তো পারমিশন দেওয়া হয় না। কিন্তু ইতিমধ্যে আমাদের যে এজেন্ট কার্টার ছিল, I mean একটু আগেও যে আমাদের স্টিভের বড় আপু ছিল, এখন তো স্টিভ মনে করো সে ছোট নেই, এখন গার্লফ্রেন্ড হয়ে গিয়েছে। সে কার্টার বলে আমি তোমাকে সাহায্য করতে পারি। আর এরপর আমরা দেখতে পাই এজেন্ট কার্টার হাওয়ার্ড স্টার্কের সাহায্যে, I mean আমাদের আয়রন ম্যানের বাপের সাহায্যে একটা প্লেনে করে স্টিভকে নিয়ে যায় হচ্ছে হাইড্রার ব্রিজ ক্যাম্পের কাছে। আর এখানে এসে আমাদের স্টিভ করে কি নিজের বুদ্ধি খাটিয়ে মনে করে লুকিয়ে শুকিয়ে হাইড্রার একবার আস্তানা পর্যন্ত চলে আসে এবং আস্তানা এসে দেখতে পায় তার বন্ধু সহ আরো অনেক আমেরিকান সৈন্য সেখানে আটকা রয়েছে। তো এরপর সে করে কি প্রথমে ওই সৈন্যদের বের করে আর তারপর হাইড্রা বাহিনীর সাথে যুদ্ধ করা শুরু করে দেয়। আর এখানে আমরা যে জিনিসটা দেখতে পাই, হাইড্রার যে লিডার I mean Smith, ও যে একটা ট্রাসেট নাই কি পেলো, ওটা দিয়ে যে অত্যাধুনিক অস্ত্র তৈরি করেছে সেটাতে ওদের উপর আক্রমণ করতে থাকে এবং এই আক্রমণের জন্য ওদের সাথে পেরে ওঠা খুব কষ্ট হয়ে যাচ্ছিল। আবার এদিকে হাইড্রা লিডার স্মিথও জানতে পারে এবং দেখতে পায় যে তারা আর্মি বাজেভাবে খুব হেরে যাচ্ছে এবং সে করে কি পুরো জায়গাটিকে ধ্বংস করে দেওয়া শুরু করে, মানে বোম ব্লাস্টিং করা শুরু করে, যাতে ইউএস আর্মিরা এই টেকনোলজিটা কোনোভাবেই না পায় অস্ত্রগুলোর। তো এখান থেকে লড়াইয়ের এক পর্যায়ে স্টিভ এবং স্মিথ মুখোমুখি হয়ে যায়। তো স্মিথ তখন আমাদের স্টিভকে এটা বলে যে তোর ভেতর যে সুপার সোলজারের সিরাম রয়েছে সে একই সিরাম আমার ভেতরেও রয়েছে, কিন্তু এই সিরামের আমার কাছে সাইড ইফেক্ট হয়েছে। আর তারপর সে তার সাইড ইফেক্ট দেখায় এবং প্রথমবারের মতো আমরা দেখতে পাই যে সে আসলে একটা মাস্ক ইউজ করছিল, তার পুরো চেহারা কঙ্কাল হয়ে গিয়েছে। আর এই জন্যই এই সিনেমাতে তাকে রেড স্কাল বলে ডাকা হয়। তো যাই হোক, যেহেতু রেড স্কাল বোমিং করেছে ওই জন্য পুরো জায়গাটা ধ্বংস হতে শুরু করে এবং রেড স্কাল করে কি তার যে মেইন বিজ্ঞানী আর্মিন জোলাকে নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। তবে ক্যাপ্টেন আমেরিকাও সেখান থেকে মনে করো কোনো রকমে পালিয়ে আসতে সমর্থ হয় তার সৈন্যদের সাথে, আর এর সাথে হাইড্রাদের বানানো সে আধুনিক অস্ত্রটাও নিয়ে আসে। তো যাই হোক, ক্যাপ্টেন আমেরিকার এই বীরত্বের জন্য এবার সবাই তাকে ক্যাপ্টেন বলে শুরু করে, মানে ফর the first time হয়তো এখন থেকে ক্যাপ্টেন বলা শুরু হয় এবং তাকে ক্যাপ্টেন আমেরিকা হিসেবে নাম দেওয়া হয়। আর এরপর আমাদের ক্যাপ্টেন আমেরিকার সিদ্ধান্ত নেয় যে হাইড্রা টিমের যে কয়টা দেশে বেসমেন্ট রয়েছে বা সৈন্য রয়েছে সব এক এক করে ধ্বংস করে দেবে। তো এজন্য সে তার বন্ধু এবং বাকি সব সোলজারদের নিয়ে একটা টিম তৈরি করে এবং সবাই মিলে তাদের পরবর্তী মিশনের জন্য তৈরি হতে থাকে। আর তারপর স্টিভ দেখা করা হচ্ছে আমাদের হাবার্ট স্টার্কের সাথে। তো সেই হিসেবে স্টিভকে বলতে পারো আয়রন ম্যানের বাপের বন্ধু আর কি। তো এখানে মিস্টার স্টার্ক তার নানা ধরনের অত্যাধুনিক অস্ত্র দেখাতে শুরু করে, এর সাথে শিল্ডও। আর তখন আমাদের স্টিভের একটা শিল্ড পছন্দ, একটা ঢাল পছন্দ হয়, আর ঢালটা উঠিয়ে বলে এটা কেমন হবে। তো মিস্টার স্টার্ক তখন বলে এটা ভাইব্রেনিয়াম দিয়ে তৈরি। তো ভাইব্রেনিয়াম যে ধাতুটা এটা শুধুমাত্র এমসিইউতে এক্সিস্ট করে, বাস্তবে কিন্তু এক্সিস্ট করে না। আর এটার এত পাওয়ার, এটা সাধারণ স্টিলের চেয়ে অনেক অনেক বেশি শক্তিশালী এবং ওজনও অনেক হালকা, এমনকি যে কোনো ধরনের বোম এবং তরঙ্গ প্রতিরোধ করতেও সক্ষম। আর এটার পাওয়ার কিরকম এটা আমরা আরো ভবিষ্যৎ পর্বগুলোতে দেখতে পাবো। তো যাই হোক, এর সাথে স্টিভ করে কি তার পোশাক পরে নেয়, ঢালটা নিয়ে নেয় এবং মিশনে বেরিয়ে পড়ে টিম নিয়ে। আর তারপর বিভিন্ন দেশে থাকা হাইড্রাদের যে গোপন ঘাঁটিগুলো রয়েছে একে একে ল্যাটাফ্যাটা করতে থাকে। আর এরপর লাস্টে তারা খোঁজ পেয়ে যায় ওদের যে মেইন ঘাঁটি রয়েছে যেখানে স্মিথ এবং মেইন বিজ্ঞানী আর্মিন রয়েছে। তো ওদেরকে ধরার জন্য ক্যাপ্টেন আমেরিকা একটা চলন্ত ট্রেনে ওঠে, সাথে তার বন্ধু ছিল। কিন্তু ওখানে লড়াইতে আমরা দেখতে পাই যে ক্যাপ্টেন আমেরিকার যে বন্ধু সে ট্রেন থেকে নিচে পড়ে যায় এবং পাহাড়ের নিচে পড়ে তার মৃত্যু হয়। যদি আমাদের ক্যাপ্টেন আমেরিকা অনেক চেষ্টা করেছিল, কিন্তু পরিচালকের ব্যর্থতায় ক্যাপ্টেন আমেরিকার বন্ধু মারা যায়। তো যাই হোক, বন্ধু মারা গিয়েছে এ নিয়ে তো বেশিক্ষণ মন খারাপ করে থাকলে চলবে না, কারণ পরিচালকের অর্ডার রয়েছে অবশ্যই ওই মেইন বিজ্ঞানী জার্মানিজ বিজ্ঞানী আর্মিনকে ধরতে হবে। তো সে করে কি আর্মিনকে ধরে একটি মিলিটারি বেজে নিয়ে আসে এবং জিজ্ঞাসাবাদ শুরু করে। আর তখন সে জানায় স্মিথকে থামানো এখন কোনোভাবে আর সম্ভব নয়, কারণ সে ওই ট্রেসারাক্ট নাকি কি ওটার ক্ষমতা পেয়ে গিয়েছে এবং স্মিথের টার্গেট হচ্ছে পৃথিবীর বিভিন্ন জায়গায় বোম ব্লাস্ট করা, আর তার মেইন টার্গেট হচ্ছে আমেরিকা। তো এটা জানার পরে আমাদের ক্যাপ্টেন আমেরিকা করে কি তার পুরো টিম নিয়ে আবারও স্মিথের লোকেশনে হামলা করে এবং এক এক করে সবাইকে মারতে শুরু করে। কিন্তু একসময় হাইড্রার লোকজন ওদের চারদিক থেকে ঘিরে ফেলে আর তারপর তারা ক্যাপ্টেন আমেরিকাকে ধরে রেড স্কাল I mean স্মিথের সামনে নিয়ে আসে। তো এবার স্মিথ যখন ক্যাপ্টেন আমেরিকাকে মারতে যাবে, কিন্তু ঠিক সেই সময় ইএস নামের সাহসী সোলজাররা সেখানে চলে আসে এবং সেখানে সেই লেভেলের একটা হট্টগোল শুরু হয়। আর এদিকে স্মিথ ক্যাপ্টেন আমেরিকাকে মারতে না পেরে সেখান থেকে পালানোর চেষ্টা করে এবং মেইন টার্গেট হচ্ছে পুরো আমেরিকাকে ধ্বংস করবে। তো ক্যাপ্টেন আমেরিকাও তখন এজেন্ট কার্টার আর কলিন ফিলিপসের সাহায্যে গাইনোর পেছনে যেতে শুরু করে। আর ওদিকে প্লেনটা যখন টেক অফ করবে তার আগে ক্যাপ্টেন আমেরিকা করে ওই প্লেনটাতে উঠে যায় লাফ দিয়ে। আর তারপর প্লেনের ভেতরে এসে লক্ষ্য করে যে ভেতরে অনেক বোমা রাখা রয়েছে এবং প্রত্যেকটা বোমার গায়ে জায়গার নামও লেখা রয়েছে যে কোন বোমাকে কোথায় ফেলবে। কিন্তু এই প্লেনে কিছু সেনা ছিল, তারা তখন ক্যাপ্টেন আমেরিকার সামনে আসে, কিন্তু ক্যাপ্টেন আমেরিকার সামনে তো আর ওরা টিকতে পারবে না। আর ওদেরকে মেরে আমাদের ক্যাপ্টেন আমেরিকা চলে যায় হচ্ছে স্মিথের সামনে। আর তারপর শুরু হয় দুই সুপার সোলজারের লড়াই। এখানে আমরা সেই লেভেলে একটা লড়াই দেখতে পাই এবং এই লড়াইয়ের মধ্যে একসময় ক্যাপ্টেন আমেরিকা করে কি তার হাতে যে শিলটা ছিল সেটা স্মিথের দিকে ছুঁড়ে মারে। আর তখন ওই শিলটা করে কি ওই টেসারাক্ট নাকি কি যে জিনিসটা রয়েছে মেশিনে রয়েছে সেটা গিয়ে আঘাত লাগে, যেটাকে এই পুরো অস্ত্রটাকে মানে পাওয়ার দিচ্ছিল বা এই ধরনের কোনো একটা কিছু, সেই মেশিনটা ভেঙে যায়। তো এটা দেখে স্মিথ করে কি টেসারাকে দ্রুত হাতে তুলে নেয়। আর টেসারাকে হাতে নেওয়ার সাথে সাথে ওই টেসারাক্টের শক্তির কারণে স্মিথ সেই জায়গা থেকে টেলিপোর্ট হয়ে অন্য কোথাও চলে যায়। কোথায় চলে যায় এটা আমাদের বোঝানো হয় না। আর ওই টেসারাক্টটি প্লেনটা ছিদ্র করে নিচে পড়ে যায় সমুদ্রে। আর তারপর ক্যাপ্টেন আমেরিকা করে কি আমেরিকার হেডকোয়ার্টারে যোগাযোগ করে এবং ওই পাশ থেকে এজেন্ট কার্টার, I mean আমাদের নায়িকা তখন ক্যাপ্টেন আমেরিকার সাথে কন্ট্যাক্ট করে। তো কার্টার তাকে জানায় তুমি প্লেনটি নিয়ে ডাইরেক্ট আমেরিকাতে চলে আসো। কিন্তু ক্যাপ্টেন আমেরিকা জানায় এই প্লেনে এত পরিমাণ অ্যাক্টিভ বোম রয়েছে যে এটা আমেরিকায় নিয়ে গেলে খুবই বড় ধরনের একটা ধ্বংসযজ্ঞ হতে পারে, অনেক বড় রিস্কি একটা ব্যাপার। তো এটা আমি একটা নির্জন জায়গায় ল্যান্ড করবো যাতে কারো কোনো ক্ষতি না হয়। তো এখানে বুঝতেই পারছো নায়ক নায়িকা ভালো সময় একসাথে কাটিয়েছে। তো এখানে আমাদের নায়িকার অনেক কষ্ট হয়, সে অনেক আটকানোর চেষ্টা করে আমাদের ক্যাপ্টেন আমেরিকাকে, কিন্তু ক্যাপ্টেন আমেরিকা জানায় এটা আমার নিজের সিদ্ধান্ত আর এটা আমি করবোই। তো এখানে আমরা বুঝতে পারি ক্যাপ্টেন আমেরিকা নিজের জীবন স্যাক্রিফাইস করে আমেরিকাকে বাঁচাতে চাচ্ছে, কিন্তু সে কার্টারকে অনেক ভালোবাসত, আর এই জন্য সে কার্টারের ছবিটা বিমানের কম্পাসে রেখে দেয়। আর এরকম একটা সিরিয়াস মুহূর্তে কার্টার বলে ওঠে, তোমার কি মনে আছে ওই রাতে আমরা যখন একসাথে নাচ করেছিলাম মাল খেয়ে, তোমার মনে আছে ওই কথা? ক্যাপ্টেন আমেরিকা বলে চিন্তা করো না, আমি আবারও ফিরে আসছি, আবারও মাল খাবো, আবার একসাথে নাচ করবো, সমস্যা নেই। তো এইভাবে ক্যাপ্টেন আমেরিকা চলে যায় হচ্ছে অ্যান্টার্কটিকায় এবং প্লেনটি বরফের মধ্যে মনে করো যে ক্র্যাশ ল্যান্ডিং করে এবং প্লেনের সাথে সাথে আমাদের ভেতরে থাকা ক্যাপ্টেন আমেরিকাও বরফে পুরোপুরি জমে যায়। আর তারপরে আমেরিকান সরকার অনেক খোঁজার চেষ্টা করেছে ক্যাপ্টেন আমেরিকাকে, কিন্তু আজ পর্যন্ত ক্যাপ্টেন আমেরিকাকে খুঁজে পাওয়া যায়নি এবং একসময় কেসটা বন্ধ করে দেওয়া হয়েছিল এবং এটা মনে করে আমেরিকার একটা গোপন বা ক্লাসিফাইড মিশন ছিল আর কি। এমনকি টনি স্টার্কের বাবা হাবার্ট স্টার্কও অনেক তাকে খুঁজেছিল কিন্তু খুঁজে পায়নি। তো যাই হোক, 70 বছর পরে ফাইনালি ওই প্লেনটিকে খুঁজে পাওয়া গিয়েছে, যে দৃশ্যটা আমরা cinemar একদম শুরুতে দেখেছিলাম। এবং সেখান থেকে ক্যাপ্টেন আমেরিকাকে উদ্ধার করে শিল্ডের একটা অত্যাধুনিক হসপিটালে নিয়ে আসা হয় এবং চারপাশের পরিবেশ এমনভাবে রাখা হয় যাতে দেখে মনে হয় যে এখনো সে 1943 সাল চলছে। কিন্তু স্টিভের যখন জ্ঞান ফিরে তখন তার সামনে যে রেডিওটা ছিল সেই রেডিওতে একটা লাইভ খেলা ব্রডকাস্ট করা হচ্ছিল। তো যখন ওই খেলাটার ব্রডকাস্ট শুনে তখন ওর মনে হয় আমি নিজে তো ওই খেলায় উপস্থিত ছিলাম, তাহলে ওই খেলাটা এখন কিভাবে এখন চলছে, তার মানে নিশ্চয়ই কোনো ঘাপলা রয়েছে। তোর কাছে মনে হয় যে ও হয়তো শত্রুর আন্ডারে রয়েছে। তো ওই জন্য দ্রুত করে কি মাঠটার দিয়ে বাইরে বেরিয়ে আসে আর বাইরে এসে অবাক হয়ে যায়। বুঝতেই পারছো পুরো নিউ একটা ওয়ার্ল্ড, মানে গত 70 বছরে আমাদের দুনিয়া তো অনেক চেঞ্জ হয়ে গিয়েছে। তো ক্যাপ্টেন আমেরিকা তো মনে করো পুরো অ্যাগ্রেসিভ মুডে চলে আসে, বাট তখনই শিল্ডের ডিরেক্টর নিক ফিউরি তার সামনে আসে এবং নিক ফিউরি এসে বলে, ক্যাপ্টেন আমি আসলে চেয়েছিলাম এই খবরটা আপনাকে আস্তে আস্তে জানাতে, যাতে আপনি খুব সহজে এটা হজম করতে পারেন, কিন্তু আপনি মাল হিসাবে এতই চালাক যে খুব সহজে সবকিছু বুঝে নিয়েছেন। আসলে আপনি আপনার বয়স থেকে 70 বছর এগিয়ে চলে এসেছেন। মানে পুরো ঘটনাটা খুলে বলে যে 70 বছর বরফে ছিল আর এই জন্যই ক্যাপ্টেন আমেরিকা এখনো সেই ইয়ং এ রয়ে গিয়েছে। তো যাই হোক, এখানে এই সিনেমাটি শেষ হয়ে যায়। আর এরপর পোস্ট ক্রেডিট সিনেমাতে দেখানো হয় নিক ফিউরি ক্যাপ্টেন আমেরিকার সাথে দেখা করে তাকে জানায়, তোমার জন্য আমার একটা সিক্রেট মিশন রয়েছে। আর এরপর আমাদের যতগুলো সুপার হিরো রয়েছে অ্যাভেঞ্জারের, সবগুলো সুপার হিরোর বেশ কয়েকটা ক্লিপ দেখানো হয়। তো বুঝতেই পারছো ফার্স্ট অ্যাভেঞ্জার Movie আসতে চলেছে, মানে সবগুলো সুপার হিরোকে আমরা একটা সিনেমাতে দেখতে চলেছি। তো যাই হোক, আজকে আমি ইচ্ছা করে কবিতা একটু কম বলেছি, মানে আমি অত ফানি মুডে ছিলাম না আর কি। মানে ভাই সারা রাত ঘুমাইনি, এখন বাজে হচ্ছে সকাল 9টা, শরীর আর কত কোলাবে ভাই, তো মজা কই থেকে আসবে। তো যাই হোক, আমি বিদায় নিচ্ছি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং রেডি হয়ে যাও ফার্স্ট অ্যাভেঞ্জার মুভিটা দেখার জন্য। ঠিক আছে, আল্লাহ হাফেজ।